আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা যোগ করতে হয়। তো আমি দুইটা বাইনারি সংখ্যা লিখে রাখছি। তো বাইনারি সংখ্যা যোগ করার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা দশমিক সংখ্যার যোগ দেখাই, যেটা আমরা ক্লাস ওয়ান টু থেকে শিখে আসছি। এখানে দেখো আমি পনেরো লিখলাম, নিচে সেভেন লিখলাম। এখন আমি যদি এটা যদি যোগ করি, পাঁচের সাথে সাত যোগ করলে আমরা জানি বারো হয়, তাহলে বারোর আমরা দুই লিখি, হাতে এক, হাতের এক সহ এখানে এক আছে, তাহলে এটা দুই হবে। এই নিয়মটা এখন আমি তোমাদেরকে একটু ভিন্নভাবে বলি। আমরা ছোটবেলায় যে সংখ্যা পদ্ধতিতে হিসাব শিখে আসছি সেটাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। তো এই দশমিক সংখ্যায় শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক থাকে। তো আমি পাঁচের সাথে যদি সাত যোগ করি বারো আসে, বারো দশমিক সংখ্যায় নাই, তাহলে আমরা কি করব, এখন বারো থেকে দশমিক সংখ্যার বেস বিয়োগ করব। তো দশমিক সংখ্যার বেস হচ্ছে দশ, তো আমরা যদি বারো থেকে দশ বিয়োগ করি তাহলে এখানে দুই আসে, দুই বসালাম। যেহেতু বেস বিয়োগ করছি হাতে এক থাকবে, হাতের এক সহ দুই। এই কনসেপ্টটা যারা বুঝছো, এই পদ্ধতিতে আমরা চাইলে সবগুলা সংখ্যা পদ্ধতি যোগ করতে পারবো। আমরা এখন এখানে বাইনারি সংখ্যাটা সেম এই কনসেপ্টে যদি যোগ করি, শূন্যর সাথে একের সাথে শূন্য যোগ করলে এক, আবার শূন্যর সাথে এক যোগ করলে এক, আবার শূন্যর সাথে এক যোগ করলে এক, এখানে পয়েন্ট আছে পয়েন্ট দিলাম। এরপর একের সাথে এক যোগ করলে দুই। যেহেতু আমরা বাইনারি সংখ্যা যোগ করতেছি, আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক থাকে, একটা শূন্য একটা ওয়ান। তো আমরা যোগ করছি, এখন দুই আসছে, দুই বাইনারি সংখ্যা পদ্ধতিতে নাই, তাহলে বাইনারি সংখ্যার বেস বিয়োগ করতে হবে। বাইনারি সংখ্যার বেস দুই, দুই বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে আমরা শূন্য বসাবো। আর আমরা যেহেতু বেস বিয়োগ করছি, এখন আমাদের হাতে এক আছে, তো এখানে এক এক দুই, হাতের এক সহ তিন, তিন বাইনারি সংখ্যা পদ্ধতিতে নাই, তাহলে আমরা আবার বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বিয়োগ করব, বেস দুই বিয়োগ করলে এক, তো এখানে এক বসালাম। যেহেতু আবার বেস বিয়োগ করছি, তাহলে আমাদের হাতে আবার এক আছে, এখানে শূন্য, হাতের এক সহ এক, এক বসালাম। এরপর আবার একের সাথে এক যোগ করলে দুই, বাইনারি সংখ্যাতে দুই নাই, তাহলে বেস বিয়োগ করব, বেস দুই, দুই বিয়োগ করলে শূন্য। আবার যেহেতু বেস বিয়োগ করছে, হাতে এক আছে, হাতের এক সহ আবার এখানে দুই হয়ে গেছে, তাহলে আবার বেস বিয়োগ করতে হবে, বেস বিয়োগ করলে শূন্য, আবার হাতে এক আছে, যেহেতু বেস বিয়োগ করছি, তো এখানে যেহেতু কিছু নাই, হাতের এক বসে যাবে। এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। তো তারপরও যারা জানো না তাদের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে কিছু নিয়ম আমি এখানে লিখে রাখতেছি। নিয়মটা হচ্ছে একের সাথে শূন্য যোগ করলে যোগফল হবে এক, হাতে কিছু থাকবে না। আবার একের সাথে এক যোগ করলে যোগফল হবে শূন্য, হাতে এক থাকবে। তিনটা ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান, হাতে এক থাকবে। তো এই নিয়মে যদি আমি আবার যোগটা তোমাদেরকে দেখাই, শূন্যের সাথে এক যোগ করলে এক, আবার শূন্যের সাথে এক যোগ করলে এক, শূন্যের সাথে এক যোগ করলে এক, এখানে পয়েন্ট আছে পয়েন্ট দিলাম। একের সাথে এক যোগ করলে দুই, এখানে যেটা বলছি, তো দুই হলে শূন্য বসাবো, হাতে এক থাকবে। তা আবার হাতের এক সহ এখানে তিন, তিনটা ওয়ান যোগ করলে যোগফল ওয়ান, হাতে আবার এক থাকবে। তো হাতের এক সহ এখানে শূন্যের সাথে এক যোগ করলে হাতের এক সহ যোগ করলে এক, হাতে আর কিছু নাই, তাহলে এখানে একের সাথে এক যোগ করলে আবার যোগফল হবে শূন্য, হাতে এক থাকবে।
তো হাতের একশো আবার দুই, তাহলে আবার যোগফল শূন্য, হাতে এক থাকবে। এ হাতের এক এইদিকে কিছু যেহেতু নাই এটা বসাই দিছি। তা আশা করি তোমরা সবাই বুঝছো। এখন আমরা বাইনারি বিয়োগ শিখব। তো বাইনারি বিয়োগ বোঝার জন্য আমরা আবার দশমিক সংখ্যার একটা বিয়োগ দেখি। এখানে আমি সেভেন লিখলাম, বারো থেকে যদি সাত বিয়োগ করি তাহলে আমরা কিভাবে বিয়োগ করতাম খেয়াল করে দেখো। এখানে আরেকটা সংখ্যা দিয়ে দিই আমি প্রয়োজনে, এখানে তিন দিলাম। তাহলে তিনশো বারো থেকে যদি আমরা সাত বিয়োগ করি, খেয়াল করে দেখো এ দুই থেকে সাত বিয়োগ যাবে না, তখন আমরা এটাকে বারো ধরি। বারো থেকে সাত বিয়োগ দিলে হাতে থাকবে হচ্ছে মানে এখানে পাঁচ। তো যেহেতু আমরা এটা বারো ধরছি, এখান থেকে এক কমে যাবে, এক কমে গেলে এটা শূন্য। এরপর এখানে তিন আছে, তিন বসে গেছে। এভাবে আমরা দশমিক সংখ্যার বিয়োগ করি। এখন এই বিয়োগটা যদি আমরা অন্যভাবে করি, চিন্তা করে দেখো, এখানে দুই থেকে সাত বিয়োগ যাচ্ছে না, তাহলে দুইয়ের সাথে সংখ্যা পদ্ধতির বেস দাঁড় করব। দশমিক সংখ্যার বেস হচ্ছে দশ, তো দশ দাঁড় করলে এটা বারো হবে। এই বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, যেহেতু বেস দাঁড় করছি হাতে এক, তো এখান থেকে এক কমে যাবে, তো কমে গেলে এটা শূন্য, যেহেতু এখানে নিচে কিছু নাই, কিছু বিয়োগ করতেছি না। এরপর এখানে তিন আছে, তিন বসে গেছে। তো সেম পদ্ধতিতে আমরা যদি এটাও বিয়োগ করি, দশমিক বাইনারি বিয়োগ, তাহলে দেখো এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, হাতে কিছু নাই, শূন্য থেকে এক বিয়োগ দেওয়া যাবে না, তাহলে বাইনারির বেস দাঁড় করতে হবে শূন্যের সাথে। তো বেস দাঁড় করলে এটা দুই হবে, দুই থেকে এক গেলে এক। আর আমরা যেহেতু বেস দাঁড় করছি তাহলে পরবর্তী এখানে যে উপরে যে সংখ্যাটা আছে সেটা থেকে এক মাইনাস যাবে, তো এক থেকে এক মাইনাস গেলে শূন্য, তো এখানে আমাদের এখানে উপরে শূন্য থাকতেছে, শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, এখন আর হাতে কিছু নাই। এবার এক থেকে এক বিয়োগ দিলে শূন্য। এটাই হচ্ছে বাইনারির বিয়োগ। আশা করি তোমরা সবাই বুঝছো। এখন আমরা শিখব কিভাবে অক্টালের যোগ করতে হয়। তো ছয় আর পাঁচ যোগ করলে এগারো। তো আমরা জানি অক্টালে এগারো নামে কোনো অঙ্ক নাই, সাত পর্যন্ত আছে। যেহেতু এগারো নামে কোনো অঙ্ক নাই, এখানে এগারো থেকে অক্টালের বেস বিয়োগ করে দিতে হবে। তো এগারো থেকে অক্টালের বেস বিয়োগ করলে এটা হবে তিন, তো এখানে তিন বসবে। আর যেহেতু বেস বিয়োগ করছি হাতে এক আছে, এ হাতের এক সহ এটা ছয়, ছয় আর দুইয়ে আট। তো এখানে অক্টালে আবার আট নামে কোনো অঙ্ক নাই, সাত পর্যন্ত আছে, এই জন্য আমরা আবার অক্টালের বেস বিয়োগ করব। তো অক্টালের বেস বিয়োগ করলে শূন্য, এখানে শূন্য বসালাম। যেহেতু বেস বিয়োগ করছি আবার হাতে এক আছে, হাতের একশো আট, আট চার বারো। তো অক্টালে বারো নামে কোনো অঙ্ক নাই, কারণ সাত পর্যন্ত আছে। তা আবার অক্টালের বেস বিয়োগ করে দিতে হবে। তো অক্টালের বেস বিয়োগ করলে চার, তো এখানে চার বসাইছি। যেহেতু বেস বিয়োগ করছি আবার হাতে এক আছে, এখানে যেহেতু কোনো অঙ্ক নাই, এই হাতের এক বসে যাবে। এটাই হচ্ছে অক্টালের যোগ।
এখন আমরা অক্টালের বিয়োগ শিখব। তো সাত থেকে তিন বাদ দিলে চার, তো চার বসালাম। এরপর ছয় থেকে সাত বিয়োগ দেওয়া যাবে না, তাহলে উপরে যে ছয় আছে সেটার সাথে অক্টালের বেস দাঁড় করতে হবে। তো অক্টালের বেস হচ্ছে আট, তো ছয়ের সাথে আট দাঁড় করলে এটা হবে আমাদের চোদ্দ। তো চোদ্দ থেকে সাত বিয়োগ দিলে সাত। যেহেতু বেস দাঁড় করছি হাতে এক আছে, এই হাতের একটা উপরের সংখ্যা থেকে মাইনাস যাবে, বিয়োগের ক্ষেত্রে মাইনাস যাবে, যোগের ক্ষেত্রে যোগ হবে, হাতের এক মনে রাখবা। যেহেতু এখন আমরা বিয়োগ করতেছি এটা থেকে হাতের এক বিয়োগ যাবে, তো বিয়োগ দিলে এটা চার, চার থেকে পরবর্তীতে আমরা নিচে এক বিয়োগ দিলে এটা হবে তিন। এটাই হচ্ছে অক্টালের বিয়োগ। এখন আমরা হেক্সাডেসিমেলের যোগ শিখব। তো এফ এর সাথে ফাইভ যোগ করলে, এখানে কিছু জিনিস আবার তোমাদেরকে বলি, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে এ মানে দশ, বি মানে এগারো, সি বারো, ডি তেরো, ই হচ্ছে চোদ্দ, এফ হচ্ছে পনেরো। তো আমরা এখানে যে এফ এর সাথে ফাইভ যোগ করব, এফ হচ্ছে পনেরো, পনেরোর সাথে পাঁচ যোগ করলে বিশ। তো হেক্সাডেসিমেলে আমরা জানি সর্বোচ্চ পনেরো পর্যন্ত আছে, যেটা আমরা এফ বলে থাকি। তো পনেরোর পরের সংখ্যাগুলো আর হেক্সাডেসিমেলে থাকে না। তো আমরা এফ এর সাথে এখন যদি পাঁচ যোগ করি বিশ হয়, বিশ হেক্সাডেসিমেলে নাই, তাহলে হেক্সাডেসিমেলের বেস বিয়োগ করে দিতে হবে আমাদেরকে। এই বিশ থেকে হেক্সাডেসিমেলের বেস হচ্ছে ষোলো, ষোলো বিয়োগ করলে চার, তো এখানে চার বসাবো। আর বেস বিয়োগ করলে হাতে এক থাকবে। তো যেহেতু আমরা এখানে বেস বিয়োগ করছি, এখন আমাদের হাতে এক আছে, যোগের ক্ষেত্রে উপরের সংখ্যাটার সাথে হাতের এক যোগ হবে। তো তিনের সাথে হাতের এক যোগ করলে চার, চারের সাথে বি যোগ করব, বি মানে এগারো, তো এগারো আর চারে হচ্ছে পনেরো, আর হেক্সাডেসিমেলে পনেরো মানে হচ্ছে এফ, তো এখানে এফ বসবে। এরপর আমরা এখন যেহেতু আমরা বেস বিয়োগ করি না, আমাদের হাতে এখন আর কিছু নাই। এবার এর সাথে ছয় যোগ করব, এ মানে হচ্ছে দশ, আর দশের সাথে ছয় যোগ করলে ষোলো। তো আমরা জানি হেক্সাডেসিমেলে ষোলো নামে কোনো অঙ্ক নাই, পনেরো পর্যন্ত আছে। তো যেহেতু ষোলো নামে কোনো অঙ্ক নাই, হেক্সাডেসিমেলের বেস বিয়োগ করে দিতে হবে, আর হেক্সাডেসিমেলের বেস হচ্ছে ষোলো। তো ষোলো থেকে ষোলো বিয়োগ করলে এটা শূন্য হবে, তো এখানে শূন্য বসবে। আর যেহেতু আমরা বেস বিয়োগ করছি, এখন আমাদের হাতে আবার এক আছে, হাতের এক সহ এটা ছয়, তো এই ছয় বসে যাবে। এটাই হচ্ছে হেক্সাডেসিমেলের যোগ। এখন আমরা হেক্সাডেসিমেলের বিয়োগ শিখব। তো সেম একই নিয়ম প্রযোজ্য এখানেও। এফ এর থেকে ফাইভ বিয়োগ করবো, আমরা জানি এফ মানে হচ্ছে পনেরো, পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে দশ, আর হেক্সাডেসিমেলের দশ মানে হচ্ছে এ, তো এখানে এ বসাবো।
এরপর এখানে বি, বি থেকে ডি বিয়োগ করব। আমরা জানি বি মানে হচ্ছে এগারো, ডি মানে হচ্ছে তেরো। তো এগারো থেকে তেরো বিয়োগ যাবে না, তাহলে বি এর সাথে বেস দাঁড় করতে হবে। তো বেস হচ্ছে ষোলো, বি হচ্ছে এগারো। এগারো আর ষোলো যেহেতু বেস দাঁড় করতেছি বেসটা যোগ করব, তো এটা আসবে সাতাইশ। এবার সাতাইশ থেকে ডি বাদ দিব, মানে এটার সাথে বেস যোগ করলে বির সাথে বেস যোগ করলে সাতাইশ হয়, সাতাইশ থেকে ডি বিয়োগ করব, ডি হচ্ছে তেরো। তো আমরা তেরো বিয়োগ করে দিচ্ছি। তো তেরো বিয়োগ করলে আসবে হচ্ছে চার, এখানে এক, চোদ্দ। তো চোদ্দ মানে হচ্ছে ই। আর আমরা যেহেতু এখানে বেস দাঁড় করছিলাম তাহলে হাতে এক থাকবে, আর বিয়োগের ক্ষেত্রে হাতের এক উপরটার সাথে বিয়োগ যাবে। তো এ মানে হচ্ছে দশ, দশ থেকে এক বিয়োগ গেলে নয়, তো এখানে নয় বসবে। এটাই হচ্ছে হেক্সাডেসিমেলের বিয়োগ। তো আশা করি তোমরা সবাই বুঝছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবা। আজকের মতো এতটুকুই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।